চায়না ভাবীর বুদ্ধি খাটিয়ে যদি এইভাবে নুডলস রান্না করে দেন, বাচ্চারা পিৎজা বার্গার খাওয়া ভুলে যাবে। ফাস্টফুডের খাবার আর খেতেই চাইবে না, বারবার বলবে আমি ওই নুডলসটাই খেতে চাই। ডিম তো নয় যেন এক একটা মাখন, মুখে দিতেই মিলিয়ে যায়। আর এত বেশি ভালো ছিল ঝোল ঝোল এইভাবে নুডলসটা রান্না করে খেতে। যারা নুডলস খেতে পছন্দ করেন একবার হলেও এইভাবে নিজের জন্য অথবা প্রিয় মানুষ কিংবা আপনার পুচকো পাচকো থাকলে তাদেরকে বানিয়ে দিতে পারেন। আমার পুচকো পাচকোরা তো খুব পছন্দ করেছে। তো প্রথমে কি করতে হবে, দুইটা ডিম নিয়ে একটু সামান্য লবণ দিয়ে আমরা ফেটিয়ে নিয়েছি। এরপরে আমি ফ্রাই প্যানের মধ্যে কিছুটা পানি দিয়েছিলাম গরম করতে, সেখান থেকে 2 থেকে 3 চামচের মতো গরম পানি তুলে ওই ডিমের মধ্যে দিয়ে সাথে সাথেই এটাকে আবার আমরা মিশিয়ে নিচ্ছি পানির সাথে। মেশানো হয়ে গেলে বাকি যে পানিটা থাকবে ফ্রাই প্যানের মধ্যে, সেটার মধ্যে একটা স্ট্যান্ড দিতে পারেন অথবা টিস্যু পেপার অথবা আপনি এরকম কাপড় দিতে পারেন। এরপরে সেই কাপড়ের উপরে বসিয়ে দিবেন বাটিটা। উপর থেকে ঢাকনা দিয়ে প্রায় 5 থেকে 7 মিনিটের মতো রেখে দিলে এটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। চেক করে দেখে তুলে রেখে দিবেন এক সাইডে। এরপরে সামান্য একটু তেলের মধ্যে আমরা দিয়ে দিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি। এরপরে একটু লাল লাল করে ভেজে এর সাথে দিয়ে দিব পানি। আপনি যতটুকু ঝোল ঝোল খেতে চান ঠিক সে অনুসারে মাপ করে পানি দিয়ে দিবেন। এরপরে একটা নুডলসের মশলা অ্যাড করে দিবেন। তো আমি এখানে একটা স্বাদে ম্যাজিক দিয়ে দিলাম। এরপরে বাড়তি আরেকটু লবণ লাগবে কিন্তু সেটাও দিয়ে দিবেন। এরপরে সামান্য একটু টমেটোর সস দিয়ে দিলাম। আর ওই যে ডিমটা রেখেছিলাম সেটাও ঠান্ডা হয়ে গেছে, এখন আমরা কিউব কিউব করে কেটে নিচ্ছি। তো কাটা হয়ে গেলে এর মধ্যে আমরা সামান্য একটু সয়া সস দিয়ে দিব। সয়া সস দিয়ে দিলে কি হবে, ডিমের যে আপনার ছিদ্র ছিদ্রগুলি হয়েছে জালি জালি, তো সেখান দিয়ে যাবে, এটা খেতে ভালো লাগবে। তো এখানে সয়া সসটা আমরা 2 চামচের মতো দিয়ে দিয়েছি। এরপরে সুন্দর করে নিচ থেকে উঠিয়ে রাখলাম যাতে সব জায়গায় সয়া সসটা খুব ভালোভাবে পৌঁছে যায়। তো এখন আমরা যেই পানিটা চুলাতে দিয়েছিলাম সেটা কিন্তু পুরোপুরি বলক এসে গেছে। এখন অল্প একটু নুডলস নিয়ে দিয়ে দিলাম। আপনি কতজনের জন্য নুডলস রান্না করছেন সে অনুসারে পানি এবং নুডলস, ডিম সব কিছু অ্যাড করে নেবেন। নুডলসটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেলে একটু ধনিয়া পাতা আর একটু কাঁচামরিচ কুচি অ্যাড করে দিলাম। ব্যাস, আমার কিন্তু নুডলস রান্নাটা শেষ। এখন আমরা নামিয়ে সাজিয়ে গুছিয়ে পরিবেশন করব। তো নামিয়ে নিচ্ছি। এরপরে উপর থেকে ঢেলে দিলাম সেই ডিমগুলো। দেখতেই এতটা সুন্দর লাগছে, না জানি খেতে কতটা মজার, এমনটাই ভাবছেন তো? আসলেই খেতে অনেক মজার। চায়না ভাবীর বুদ্ধি খাটিয়ে এইভাবে যদি চাইনিজ নুডলস বাসাতেই বানানো যায় তাহলে আর কষ্ট করে বেশি দাম দিয়ে চাইনিজ রেস্টুরেন্টে গিয়ে চাইনিজ খেতে যাবেন কেন, বাসায় তৈরি করে নেবেন। আমি এইভাবে ডিমের এই রেসিপিটা আমি চাইনিজদের একটা ভিডিওতে দেখেছিলাম, তো সেখান থেকেই দেখে শেখা আর আপনাদের সাথে সেটা শেয়ার করে ফেললাম। বিভিন্ন সময় বিভিন্ন খাবার দাবার অনলাইনে দেখেই সেটা খেতে ইচ্ছে করে, আর আমি কিন্তু ঝটপট বানিয়ে নেই। এখন যদি আপনারও এটা দেখে খেতে ইচ্ছে করে তাহলে আর দেরি না করে টুক করে বানানো শুরু করে দেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন, যাতে বাকিরাও দেখে বানিয়ে খেতে পারে ঠিক আপনার মতো করেই। আসসালামু আলাইকুম।